না। এদেশে মোল্লাদের ছাড়া কোনো ইতিহাস রচনা হয় নাই। মোল্লাদের ইতিহাস যদি তোমরা দূর করে দিতে চাও, তোমাদের ইতিহাস বাংলার জমিন থেকে মুছে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের একটা উদ্দেশ্য হওয়া দরকার, আগামীতে আমরা যাকে জায়গা মতো বসাবো সে যেন কোরআনওয়ালা লোক হয়। হতে পারে সে জামাত, হতে পারে সে চরমোনাই, হতে পারে সে অন্য অন্য ইসলামী দল, যেন সে ইসলামী দল। ইসলামী দল ছাড়া কখনো আমাদের স্বাধীনতাও আসবে না, আমাদের সুন্দর জীবন ফিরে আসবে না। কথা কয় না। কয়েক বছর আগেই স্বাধীন হয়েছে আফগানিস্তান, শাসন করতেছে মোল্লারা, শান্তি আছে না নাই? মোল্লারা সেখানে শাসন করতেছে, শান্তি আছে না নাই? আর তোমরা আজকে বাংলাদেশ থেকে মোল্লাকে তাড়ানোর জন্য সব ষড়যন্ত্র করো। মুসলমান ভুলে গেলে চলবে না, এদেশে মোল্লাদের ছাড়া কোনো ইতিহাস রচনা হয় নাই। মোল্লাদের ইতিহাস যদি তোমরা দূর করে দিতে চাও, তোমাদের ইতিহাস বাংলার জমিন থেকে মুছে যাবে। কথা বলেন ঠিক কিনা?